থেকে উঠবে হযরত ওমর, আমার পায়ের নিচ থেকে উঠবে হযরতে বেলাল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বেলালের পায়ের নিচ থেকে উঠবে দুনিয়ার সমস্ত জমিদার, টাকাওয়ালা, পয়সাওয়ালা। এমনকি এক হাদিসের ভিতরে পাওয়া যায়, নবীজির উটের লাগাম, যে নবীজি যেই বাহনের উপরে বসে সওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করবে, তার লাগাম থাকবে বেলালের হাতে। সুবহানাল্লাহ বলেন। কালো মানুষ বাড়ায় দিয়েছেন ইজ্জতকে। শর্ত হলো দুটি, গোলামি করেছে আল্লাহর, মুহাব্বত তৈরি করেছে আল্লাহর, হৃদয়ে আল্লাহর মুহাব্বত আর আল্লাহর হুকুম, নবীজির মুহাব্বত আর নবীজির আদর্শ, ঠিক কিনা? এই দুইটা গুণের কারণে আল্লাহ পাক তার এত দামি মানুষ বানায় দিয়েছেন। এজন্য আল্লাহর গোলাম হওয়ার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য অনেক টাকাওয়ালার প্রয়োজন নাই, অনেক বড় ক্ষমতাসীন দলের লোক হওয়ার দরকার নাই, অনেক বড় জমিদারি হওয়ার দরকার নাই, অনেক বড় সুন্দর মানুষ হওয়ার দরকার নাই, অনেক বড় বক্তা হওয়ারও প্রয়োজন নাই, অনেক বড় আলিম হওয়ারও প্রয়োজন নাই, অনেক বড় পীর মাশায়েখ হওয়ার প্রয়োজন নাই। যদি আপনার হৃদয়ে আল্লাহর মোহাব্বত যদি থাকে আর রসুলের মোহাব্বত যদি হৃদয়ের ভিতরে থাকে, যদি আল্লাহর হুকুম যদি পালন করতে পারেন, নবীজির আদর্শে আদর্শিত যদি হতে পারেন, আমার আল্লাহ দুনিয়ার ভিতরে কামিয়াবি দান করবেন, মরণের পরও আমার আল্লাহ সফলতা দিবেন। ঠিক কি না? সফলতা দান করার মালিক কে? জবান খুলে বলেন, সফলতা দেওয়ার মালিক কে? সবকিছুর মালিক কে? তাহলে মোহাব্বত তৈরি করব কার? জবান খুলে বলেন, মোহাব্বত তৈরি করব কার? হৃদয়ে মোহাব্বত তৈরি করব আল্লাহর, ঠিক কি না? নবীজির এই সাহাবী আব্দুল্লাহরে শোয়া ফেলেছে জমিনের ভিতরে। আব্দুল্লাহর যখন সেন্স ফিরে আসছে, আব্দুল্লাহর বাবা বলে, যা তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। আব্দুল্লাহ যখন বাড়ি থেকে বের হয়ে যায়, আব্দুল্লাহর পরনের ভিতরে যেগুলো কাপড় ছিল, আব্দুল্লাহর বাবা ডাক দিয়া বলে, কাপড়গুলি খুলে ফেল। বলে, ওই যে গায়ের ভিতরে যে জামা আছে, জামা তুই খুলে ফেল। জামা খুলেছে, পরনে যে লুঙ্গি ছিল, বলে লুঙ্গিও খুলে ফেল, লুঙ্গিটাও খুলে ফেলেছে। সামান্য কিছু ইজ্জত ঢাকার মতো কাপড় ছিল, বলে কাপড়টাও তুই খুলে ফেল। আস্তে আস্তে সবগুলি যখন খুলে ফেলেছে, এ যুবক ভাই, একেবারে যুবক মানুষ আব্দুল্লাহ উলঙ্গ হয়ে দাঁড়িয়েছে। আব্দুল্লাহর মা ডাক দিয়া বলে, বেটা ধর, আমি তোরে একটা চাদর দিলাম, এটা তোর বাবার সম্পদ নয়, আমি আমার বাড়ি থেকে নিয়ে আসছি। আব্দুল্লাহরে যখন চাদর দেওয়া হয়েছে, বিশ্ব নবীজির এই সাহাবী আব্দুল্লাহ চাদরটারে দু টুকরো করলেন, একটা টুকরো দিয়ে নিজের ইজ্জতটারে ঢাকছে, আর একটা টুকরো দিয়ে নিজের গাটারে ঢাকলেন। মনের অজান্তে বিশ্ব নবীজির দরবারের দিকে রওনা দিয়েছেন।
রাতের গভীরে আব্দুল্লাহ পথ চলতেছে, এক পা দুই পা করে নবীজির দরবারে রওনা দিয়েছে। নবীজির দরবারে যখন আব্দুল্লাহ পৌঁছে গিয়েছে, ফজরের আজানের ধ্বনি হয়েছে, নবীজি নামাজ পড়িয়েছেন, ঘুরে বসছেন নবীজির সুন্নাত। নবী আমার লক্ষ্য করে দেখে নবীজির সাহাবী আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। বিশ্ব নবীজি মুচকি হাসি দিলেন, ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তোমার শরীর থেকে রক্ত ঝরতেছে, তোমার পরনের ভিতরে চাদরের অবস্থা এমন কেন? আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম কবুল করার কারণে, মুসলমান হওয়ার কারণে আমার বাবা আমারে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমারে মারতে মারতে জমিনে বেহুশ করে দিয়েছে। আমি যখন বাড়ি থেকে বের হই আমার সমস্ত কাপড়গুলি খুলে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সামান্য একটু কাপড় দিয়েছে আমার মা, চাদরটারে আমি দু টুকরো করেছি। এই যে চাদর দু টুকরো করেছে, যার কারণে সাহাবীর উপাধি হয় জুল বিজাদাইন। কি নাম? জুল বিজাদাইন। নবীজির এই সাহাবী আব্দুল্লাহ জুল বিজাদাইন দুই টুকরা চাদরওয়ালা। আব্দুল্লাহ বলে, এক টুকরা দিয়ে নিজের ইজ্জতটারে ঢেকছি, আর এক টুকরা দিয়ে নিজের গাটারে ঢেকে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এর থেকে আমি আপনার কাছে এসেছি, আপনার এই আসহাবে সুফফা নামক ইউনিভার্সিটি থেকে একটু জায়গা হবে? নবীজির এক মাদ্রাসার নাম ছিল আসহাবে সুফফা। কি নাম? জবান খুলে বলেন কি নাম? নবীজির এই ইউনিভার্সিটি, নবীজির এই ইউনিভার্সিটির নাম হলো আসহাবে সুফফা, যার ছাত্র হযরত ওমর, যার ছাত্র হযরত আবু বকর, যার ছাত্র আব্দুল্লাহ জুল বিজাদাইন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির মাদ্রাসা আসহাবে সুফফা নামক মাদ্রাসা, নবীজি আসহাবে সুফফার সদস্য করে নিলেন। গরিব সাহাবী আব্দুল্লাহ জুল বিজাদাইন, চাদর এত ছোট ছিল যে পা ঢাকলে মাথা বের হয়, মাথা ঢাকলে পা বের হয়, এমন অবস্থা যে আসহাবে সুফফার সদস্য চাদর যেটা ছিল পা ঢাকলে মাথা বের হয়, মাথা ঢাকলে পা বের হয়। বিশেষ করে মাদ্রাসাতে দেখবেন গরিব সন্তানেরা বেশি পড়ে, গরিবের মানুষ বেশি পড়ে, গরিবের মানুষ বেশি পড়ে না? এই যে মাদ্রাসার ভিতরে দেখবেন কত গরিব অসহায় বাচ্চা মাদ্রাসায় পড়াশোনা করে। নবীজির জামানায় নবীজির মাদ্রাসায়ও ছিল গরিব সাহাবায়ে কেরাম। ইসলাম কবুল করার কারণে কিছু নিয়ে আসতে পারে না, বাড়ি থেকে সমস্ত সম্পদ কুরবানি দিয়ে মাদ্রাসায় আসছে। এ যুবক ভাই, এই জন্য মাদ্রাসাকে মোহাব্বত করা, ভালোবাসা। যারা এতিম সন্তানকে ভালোবাসবে, মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে ভালোবাসবে, আমার আল্লাহ চাইলে এতিম যা দোয়া করবে আমার আল্লাহ মুহূর্তের ভিতরে কবুল করে নিবেন। যা দোয়া করবে সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নিবে। একটা কথা আমার মনে পড়ে গেল, সুলতান মাহমুদ গাজনবীর কথা। সুলতান মাহমুদ গাজনবী উনি অধিক রাজ্য বিজয়কারী ছিলেন। চেঙ্গিস খাঁর পরের স্থানে ছিলেন সুলতান মাহমুদ গাজনবী। আপনারা কি কষ্ট নিচ্ছেন? প্রচন্ড গরমের ভিতরে একটু কষ্ট হতে পারে, কষ্ট নিয়েন না। সুলতান মাহমুদ গাজনবী একদিন উনি ওনার রাজপথ দিয়ে এই মেন রাস্তা দিয়ে হাঁটতেছেন, কাবুলের এলাকা। তো হঠাৎ করে লক্ষ্য করে দেখে একটা বাল্বের নিচে বসে একটা বাচ্চা পড়াশোনা করতে, কোরআন শরীফ পড়তেছে। সুলতান মাহমুদ গাজনবী রহমতুল্লাহ আলাই উনি ঘোড়ার পিঠ থেকে নেমে এক পা দুই পা করে বাচ্চার কাছে এসে বলতেছে, তোর নাম কি? নাম কি? তো ছোট্ট বাচ্চা বলতেছে, আমার নাম আব্দুল্লাহ। এখানে কি করো? বলে, আল্লাহর কালাম কোরআন শরীফ পড়ি। বলে, কেন মাদ্রাসায় পড়তে পারো না? বলে, মাদ্রাসায় যে পড়বো আমার তো হারকিন নাই, আমি হেফজখানার ছাত্র, রাত্রেবেলায় বসে বসে আল্লাহর কালাম কোরআন মুখস্থ করতেছি। সুবহানাল্লাহ বলেন। সুলতান মাহমুদ গাজনবী বললেন, তোমার শীতের কাপড় নাই? তখন ছিল প্রচন্ড শীত। বলে, শীতের কাপড় কোথায় পাবো, আমি তো গরিব মানুষ। তোমার বাবা কি করে? বলে, বাবা মারা গেছে। মা? বলে, মা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে। সুলতান মাহমুদ গাজনবী বলে, আব্দুর রহমান, তোর কি লাগবে বলতো, তুই আমারে বল, তোর যা যা লাগবে, তুই আমারে চিনিস? বলে, না তো। বলে, আমি এ দেশের প্রেসিডেন্ট সুলতান মাহমুদ গাজনবী, তোর সামনে দাঁড়িয়ে আছি, তোর যা লাগবে বল, আমারে বল। সুবহানাল্লাহ বলেন। স্বয়ং সুলতান মাহমুদ গাজনবী পৃথিবীতে অধিক রাজ্য বিজয়কারী ছিলেন চেঙ্গিস খাঁ, আর এর পরের স্থানেই ছিলেন সুলতান মাহমুদ গাজনবী রহমতুল্লাহ আলাইহি। তো সুলতান মাহমুদ গাজনবী তারে বলতেছে, তোর যা যা লাগবে তুই আমারে বলে, আমি তোরে সব দিয়ে দিব। ছোট্ট বাচ্চা বলতেছে, আমার তো হারকিন নাই। বলে, আচ্ছা ঠিক আছে, তোর হারকিন দিলাম, এখন কি দরকার? বলে, আমার মোটা চাদর দরকার। বলে, হ্যাঁ, তোরে মোটা কাপড়ের ব্যবস্থা করে দিলাম। এখন? বলে, আমার মা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে, মার জন্য যদি একটা টাকার ব্যবস্থা করতেন। বলে, যা, আমি তাও করে দিলাম। সুলতান মাহমুদ গাজনবী বলে, আব্দুর রহমান রে, বল আর তোর কি প্রয়োজন? আব্দুর রহমান বলে, সকালবেলা আমি দেখি অনেক ধনী ঘরের সন্তান, তারা কত রকমের খাবার খায়, আমি তো চেয়ে চেয়ে দেখি আমারও খেতে মন চায়। সুলতান মাহমুদ গাজনবী কথাগুলি শুনতেছেন, চোখ থেকে পানি পড়তেছে, নীরবে চোখের পানিগুলো মুছে ডাক দিয়া বলে, ঠিক আছে, আজকের পর থেকে তোরে সুন্দর খাবারের ব্যবস্থা করে দিলাম, আর কি দরকার? বলে, আর কিছু দরকার নাই। দেখেন কত সৎ আর ভদ্র। স্বয়ং বাদশাহ বলতেছে, তোর কি কি দরকার বল, আমার কাছে বল। বলে, আর কিচ্ছু লাগবে না। সুলতান মাহমুদ গাজনবী হিসাব করে একটা টোপলা না কি বলে আপনার এই মাজার যেটা বাদ, ওটার নাম কি?
হ্যাঁ, আগের মানুষ তো ভালো বলতে পারবে। কি নাম ওটার? কি? এই তো বাপজান বলতে কুটি নাকি কুথি? খুতি, ও টাকা রাখা খুতি। এরকম একটা ব্যাগের ভিতরে টাকা দিয়ে সুলতান মাহমুদ গাজনবী ওই বাচ্চার হাতে দিয়ে উজিরে আজমকে ডাক দিয়ে বলেন, উজিরে আজম, এই গভীর রাত ঘোড়ার পিঠের উপরে নিয়ে এই ছোট্ট আব্দুর রহমানকে মাদ্রাসায় পৌঁছায় দাও। উজিরে আজম দরবারের প্রধান উজির, যার অনেক পাওয়ার আর ক্ষমতা, সে উজিরে আজমকে ডেকে বলতেছে, যাও মাদ্রাসায় পৌঁছায় দাও আব্দুর রহমানকে। আব্দুর রহমান ঘোড়ার পিঠের উপরে উঠছে, উজিরে আজমও উঠছে। সুলতান মাহমুদ গাজনবী পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, আব্দুর রহমান একটু এদিকে আয় তো বাবা, আর একটা কথা আছে তোর কাছে। আব্দুর রহমান নিচে আসছে। সুলতান মাহমুদ গাজনবী বলে, তোর কি আর কোনো কিছু দরকার আছে? বলে, না, আর কোনো দরকার নাই, কোনো টাকা পয়সার প্রয়োজন নাই আমার। বলে, আমি সুলতান মাহমুদ গাজনবী, আমি তোর কাছে দুটা জিনিস চাই বেটা, তুই আমারে দিবি? আব্দুর রহমান বলতেছে, আমি তো গরিব মানুষ, আমি তো এতিম, আমার টাকা নাই পয়সা নাই, আমার মা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে, আপনিই ব্যবস্থা করে দিতে চাইলেন, তো আমি আপনারে কি দিব বলেন? বলে, তোর ভিতরে এমন একটা পাওয়ার আছে যে পাওয়ার আমার ভিতরে নাই, তুই যদি আমারে দেস তাহলে আমি তোর কাছ থেকে চাবো। আব্দুর রহমান বলে, হ্যাঁ বলেন। বলে, এক নম্বর, তুই যখন শেষ রাত্রে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য উঠিস, তো দুরাকাত নামাজ পড়ে আমি সুলতান মাহমুদ গাজনবীর জন্য একটু দোয়া করবি আল্লাহর কাছে। দীর্ঘ 8 বছর হয়ে গেল আমি রসুলকে স্বপ্নে দেখতে পাই না, এত দোয়া করতেছি কবুল হয় না। আমার মনে হয় তুই দোয়া করলে একটা দিনও এদিক ওদিক হবে না, তুই একটু দোয়া কর। আব্দুর রহমান বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি আজকেই দোয়া করব আপনার জন্য। বলে, আর কি দরকার? বলে, আর একটা চাওয়া, আমি রসুলকে পাইলে একটা প্রশ্ন করব, দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ ব্যক্তি কারা? নবীজি যাদের নাম বলবে আমি বাদবাকি হায়াতি জিন্দেগি তাদের খাদেম হয়ে খেদমত করে সময় পার করে দিব। আব্দুর রহমানের মনে চলে গেছে। রাত্রেবেলায় অজু করছে আব্দুর রহমান, সুন্দর করে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে গেছে। তাহাজ্জুদে দুরাকাত নামাজ পড়ে দুটি হাত উঠাইছে। ছোট্ট বাচ্চা আব্দুর রহমান, এতিম সন্তান, আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ আমার হারকিন নাই, সুলতান মাহমুদ গাজনবী আমার হারকিন কিনে দিয়েছে। আমার মোটা কাপড় নাই, সুলতান মাহমুদ আমার জন্য মোটা কাপড়ের ব্যবস্থা করেছে। আমার মা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করত, মায়ের জন্য বেতন নির্ধারণ করেছে।
আমি এতিম বলে ঘৃণা করে নাই, আমারে বুকে করে নিয়ে আদর করে, আমারে মোহাব্বত করে, বাবার মতো আমারে ভালোবেসে আমার প্রত্যেকটা আবদার মেনেছে, আমার সমস্ত হাজত পূরণ করে দিয়েছে। পক্ষান্তরে আমার কাছে দুটা জিনিস চেয়েছে রে মালিক, তুমি যদি না দাও বলো তো আমি বড় অপমানিত হইতেছি। ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, আল্লাহ, আমি চাই রাতের বেলা, আজকে রাতে নবীজিকে সুলতান মাহমুদের সাথে তুমি দেখা করা দাও। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী বলে, আমি সেই রাত্রেবেলায় ঘুমিয়ে গেলাম। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি রহমতে আলম মদিনাওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে। নবীজিরে আমি ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ 8 বছর ধরে আমি দোয়া করতেছি, আপনি আমার কাছে আসেন নাই, আজকে আপনি আসছেন। ইয়া রাসূলুল্লাহ, কার দোয়া আপনার কাছে কবুল হয়েছে, আল্লাহর কাছে কবুল হয়েছে? নবী আমার ডাক দিয়া বলে, সুলতান মাহমুদ গজনবী রে, তুই জানিস না আমি নবী এতিম ছিলাম, এতিমের জ্বালা, এতিমের ব্যথা আমি বুঝি। তুই যে আব্দুর রহমান নামক ওই ছোট্ট বাচ্চারে ভালোবেসেছিস, আমি নবীও এতিম ছিলাম, বাবা হারার যন্ত্রণা আমি বুঝতাম, আমিও মাঝে মধ্যে বাবার জন্য চেয়ে থাকতাম, বাবার জন্য কাঁদতাম। আমারে কেউ যদি এতিম বলে গালি দিত, আমার বুকটাও ভেঙে যেত, আমি কষ্ট পাইতাম। তুই যে এতিমটারে মোহাব্বত করেছিস, ভালোবেসেছিস, শুধু আমি নয়, আমার আল্লাহ তোর উপরে রাজি আর খুশি হয়েছে। আল্লাহু আকবার। এজন্য অনেক বড় ধনী মানুষকে খাওয়াইছেন, দোয়া কবুল হয় নাই। অনেক বড় হুজুরকে খাওয়াইছেন, দোয়া কবুল হয় নাই। অনেক বড় পীর সাহেবকে খাওয়াইছেন, দোয়া কবুল হয় নাই। একজন এতিমকে মোহাব্বত করেন, ভালোবাসেন, গরিব বাচ্চাকে মোহাব্বত করেন, ভালোবাসেন, গরিব বাচ্চা যদি দোয়া করে, সাথে সাথে দোয়া কবুল করবেন কে? জবান খুলে বলেন, দোয়া কবুল করবেন কে? আল্লাহ। এজন্য মাদ্রাসা, যে সমস্ত মাদ্রাসাতে এতিম বাচ্চা আছে, আপনি কাছে যান, বাচ্চাগুলির সাথে বসেন, একটু মশকরা করেন, একটু তাদেরকে ভালোবাসেন, কিছু টাকা হাদিয়া দেন, দেখবেন এই বাচ্চা যদি দোয়া করে আপনার কপাল খুলে যাবে। অনেক বড় ডাক্তারের কাছে গেছেন, আপনার চিকিৎসা ভালো হয় নাই, আপনার রোগ, এতিম একটা বাচ্চা যদি দোয়া করে, আল্লাহ চাইলে দোয়া কবুল করে নিবে, ঠিক কিনা বলেন? সব থেকে বড় ডাক্তার কে? আমার আল্লাহ। আল্লাহর থেকে বড় ডাক্তার আর কেউ নাই। আব্দুল্লাহ জুল বিজাদাইন নবীজির সেই মাদ্রাসার ছাত্র, মনে আছে আপনাদের?
মনে নাই? আসহাবে সুফফা নামক ইউনিভার্সিটির ছাত্র হয়েছে আব্দুল্লাহ জুলবিজাদাইন। নবীজির এমন একজন সাহাবী আব্দুল্লাহ জুলবিজাদাইন মাঝে মধ্যে আল্লাহ আল্লাহ বলতে বলতে অস্বাভাবিক হয়ে যেতেন। এত জোরে জোরে আল্লাহ আল্লাহ বলতেন, এত জোরে জোরে আল্লাহকে আল্লাহ বলে ডাকতেন, অস্বাভাবিক হয়ে যেতেন। আল্লাহর নাম এমন ভাবে বলতেন, এত জোরে জোরে চিৎকার দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকতেন। হযরত ওমর একদিন নবীজির কাছে অভিযোগ দায়ের করছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ জুল বিজাদাইনের মাথার ব্রেন খারাপ হয়ে গেছে। বলে কেন? বলে সে অস্বাভাবিক আচরণ করে, পাগলের মতো আল্লাহ আল্লাহ জিকির করে, আপনার ব্যবস্থা করেন। নবী আমার ডাক দিয়া বলে, ওমর খবরদার, আব্দুল্লাহ জুল বিজাদাইনের ব্যাপারে তুমি আর নেক্সট টাইমে কোনো অভিযোগ দায়ের করবা না। কারণ আব্দুল্লাহ জুল বিজাদাইন যা কিছু করতেছে আল্লাহর রসুলকে খুশি করার জন্য করতেছে। সুবহানাল্লাহ বলেন। সে পরিপূর্ণ ইখলাসের সাথে কাজ করতেছে। খবরদার আব্দুল্লাহ জুল বিজাদাইনকে তুমি কোনো আঘাত দিবা না। যুবক ভাইয়েরা আমার, বলেন তো আল্লাহ নামের জিকিরের ভিতরে মজা আছে না নাই? আল্লাহকে আল্লাহ বলে ডাকার ভিতরে মজা আছে না নাই? আল্লাহকে আল্লাহ বলে ডাকার ভিতরে স্বাদ আছে না নাই? যারা আল্লাহর প্রেমিক বান্দা, যাদের হৃদয়ে আল্লাহর প্রেম আর আল্লাহর ভালোবাসা, তাদেরকে জিজ্ঞেস করেন, তারাই বলতে পারবে আল্লাহ নামের ভিতরে কি মধু আর কি ভালোবাসা, ঠিক কি না?